প্রথম টেস্টে নিউজিল্যান্ডকে তেষট্টি রানে হারালো শ্রীলঙ্কা। ঘরের মাঠে জিতল তারা। দুই টেস্টের সিরিজে এই মুহূর্তে এক জিরোয় এগিয়ে গেল শ্রীলঙ্কা। নিউজিল্যান্ডকে হারিয়ে টেস্ট বিশ্বকাপের পয়েন্টস টেবিলে এক লাফ শ্রীলঙ্কার এবং কতটা সমস্যায় পড়ল এই মুহূর্তে ভারত। নিউজিল্যান্ডকে প্রথম টেস্টে তেষট্টি রানে হারিয়েছে শ্রীলঙ্কা এবং এই জয়ের ফলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় অনেকটা উঠে এসেছে Sri Lanka. Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। নিউজিল্যান্ডের একমাত্র আশা ছিলেন রচিন রবীন্দ্র। চতুর্থ দিনের শেষে অপরাজিত ছিলেন তিনি। বিরানব্বই রানে খেলছিলেন এই বাঁহাতি ব্যাটার, কিন্তু তার পক্ষেও আটষট্টি রান করা কঠিন ছিল। সেটাই হলো। পঞ্চম দিন সকালে নিউজিল্যান্ডের বাকি দুই উইকেট নিতে বাইশ বল লাগলো শ্রীলঙ্কা। বিরানব্বই রানই প্রভাত জয়সূরিয়ার বলে আউট হলেন রচিন রবীন্দ্র। নিউজিল্যান্ডের শেষ উইকেটও নিলেন জয়সূরিয়া। দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নিলেন তিনি। দুই ইনিংস মিলিয়ে ন উইকেট নিয়ে ম্যাচের সেরাও হয়েছেন প্রভাত জয়সূরিয়া। প্রথম টেস্টের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে তিনশো পাঁচ রান করে শ্রীলঙ্কা। একশো চোদ্দো রানের দুর্ধর্ষ ইনিংস খেলেন কামিন্ডু মেন্ডিস, পঞ্চাশ রান করেন কুশল মেন্ডিস। নিউজিল্যান্ডের বোলারদের মধ্যে উইলিয়াম ও রকি পাঁচ উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে তিনশো চল্লিশ রান করে নিউজিল্যান্ড। টম লাথাম সত্তর, কেন উইলিয়ামসন পঞ্চান্ন এবং ড্যারি মিচেল সাতান্ন রান করেন। পঁয়ত্রিশ রানে পিছিয়ে থেকেও দ্বিতীয় ইনিংসে তিনশো ন রান করে শ্রীলঙ্কা। তাদের হয়ে দিমুথ করুণারত্নের তিরাশি এবং দীনেশ চান্ডিমালের একষট্টি গুরুত্বপূর্ণ ছিল। ছ উইকেট নেন নিউজিল্যান্ডের আজাজ প্যাটেল। নিউজিল্যান্ডের সামনে চতুর্থ ইনিংসের লক্ষ্য ছিল দুশো পঁচাত্তর রান, কিন্তু রবীন্দ্র ছাড়া তাদের কোনো ব্যাটারি দাঁড়াতে পারেননি। ফলে দুশো এগারো রানে অল আউট হয়ে যায় তারা। তেষট্টি রানে হারতে হলো উইলিয়ামসনদের। তবে এই হার কিন্তু অনেকটা সমস্যায় ফেলে দিয়েছে নিউজিল্যান্ডকে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় বিরাট রদবদল হয়েছে। নিউজিল্যান্ডকে প্রথম টেস্টে তেষট্টি রানে হারিয়েছে শ্রীলঙ্কা। এই জয়ের ফলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস তালিকায় অনেকটা উঠে এসছে শ্রীলঙ্কা। ভারত ও অস্ট্রেলিয়ার পরে তিন নম্বরে উঠে এসছে শ্রীলঙ্কা। দুই দলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তারা। ম্যাচ হেরে ধাক্কা খেয়েছে নিউজিল্যান্ড। বাংলাদেশকে প্রথম টেস্টে হারিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় শীর্ষেই রয়েছে ভারত। দশ ম্যাচ খেলে সাতটিতে জিতেছে তারা। এই মুহূর্তে রোহিতদের পয়েন্ট ছিয়াশি, শতাংশ একাত্তর দশমিক ছয় সাত। এই পয়েন্টের শতাংশের উপরে নির্ভর করে দুই দল কিন্তু ফাইনাল খেলবে। দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। বারোটি টেস্টের মধ্যে আটটিতে জিতেছে তারা, তিনটি হেরেছে, একটি টেস্ট ড্র হয়েছে। তাদের পয়েন্ট নব্বই, তবে তাদের শতাংশ হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ শূন্য। তারপরেই শ্রীলঙ্কা, আটটি টেস্টের মধ্যে তারা চারটি জিতেছে এবং চারটি হেরেছে। শ্রীলঙ্কার পয়েন্ট এখন আটচল্লিশ এবং তাদের শতাংশ হচ্ছে পঞ্চাশ। চার নম্বরে নেমে গিয়েছেন কিন্তু নিউজিল্যান্ড। সাতটি টেস্টের মধ্যে তারা জিতেছে তিনটিতে এবং হেরেছে চারটিতে, তাদের পয়েন্টস এখন ছত্রিশ। পাঁচ নম্বরে ইংল্যান্ড রয়েছে, তারা সাতটি হেরেছে, একটি ড্র করেছে এবং আটটি জিতেছে। ভারতের কাছে হারের পর ষষ্ঠ স্থানে রয়েছে বাংলাদেশ, সাতটি টেস্টের মধ্যে তারা জিতেছে তিনটিতে এবং চারটিতে হেরেছে। পয়েন্ট শতাংশের নিরিখে সাত নম্বরে দক্ষিণ আফ্রিকা রয়েছে, আট নম্বরে রয়েছে পাকিস্তান এবং তারপর সকলের শেষে এই মুহূর্তে রয়েছে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। তারা নটি টেস্টের মধ্যে একটিতে মাত্র জিতেছে, তাদের পয়েন্টস তালিকা মাত্র কুড়ি। দেখুন এই মুহূর্তে যা হিসাব নিকাশ, ভারত কিন্তু ফাইনালের অনেকটা কাছে। দেখা যাক পরের টিমটা কেমন হয়, আমাদের নজর সেদিকেই থাকবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।